যুবশ্রী প্রকল্পের মাধ্যমে যারা প্রত্যেক মাসে 1500 টাকা করে পান তাদের জন্য যুবশ্রী পোর্টালে আরও একবার বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। আরও একবার অনলাইনে Annexure-III submit করার সময়সীমা দিয়ে দিয়েছে। আমার আজকের এই ভিডিওতে Annexure-III কীভাবে অনলাইনে আপনি সাবমিট করবেন সেটা আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। কিভাবে আপনি ফর্মটা ফিল আপ করবেন, ট্রেনিং ডিটেলস কী দেবেন, স্টার্ট ডেট কী দেবেন, এন্ড ডেট কী দেবেন, পুরো ডিটেলস আমার আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে আমি মনীষা এবং আপনারা দেখছেন Eagle Academy, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য।
দেখুন, এখানে আমি যুবশ্রী পোর্টালটি ওপেন করে নিয়েছি। এমপ্লয়মেন্ট ব্যাংক কীভাবে ওপেন করতে হয় সেটা আপনারা সকলেই জানেন। তো এখানে বিশেষ বিজ্ঞপ্তি কিন্তু দিয়ে দিয়েছে। দেখুন, এখানে বলা রয়েছে যে সকল কর্মপ্রার্থী যারা যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 8/10/2025 থেকে 2/11/2025 তারিখের মধ্যে অবশ্যই Annexure-III ফর্মটি অনলাইনে সাবমিট Annexure-III লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে employmentbankwb.gov.in পাওয়া যাবে। এই বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। তো দেখুন, এখানে এই সময়সীমা দিয়ে দিয়েছে 8/10/2025 থেকে অনলাইন আপনি করতে পারবেন, Annexure-III submit করতে পারবেন, 2/11/2025 অবধি আপনি করতে পারবেন। এবার দেখুন, আপনি যদি 2/11/2025-এর মধ্যে আপনি যদি করতে না পারেন তাহলে কি করবেন? 8/10/2025 থেকে 2/11/2025 পর্যন্ত আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন। তারপরেও কিন্তু আপনি এক মাস পর্যন্ত আপনি এক্সচেঞ্জ অফিসে গিয়ে আপনি Annexure-III submit করতে পারবেন। এক্ষেত্রে প্রবলেমটা কি রয়েছে, ডেট পেরিয়ে যাওয়ার পর আপনি যদি অফিসে গিয়ে Annexure-III submit করেন সেক্ষেত্রে আপনাকে অফিসে হার্ড কপি কিন্তু জমা দিতে হবে এবং সেটা অবশ্যই এক মাসের মধ্যেই। এরপরে Annexure-III কিভাবে সাবমিট করবেন অনলাইনে, দেখুন ওপরের দিকে রয়েছে সাবমিট Annexure-III, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে নেক্সট পেজ চলে আসবে। নেক্সট পেজে রয়েছে প্রথমেই আপডেট Annexure-III, এখানে রয়েছে জব সিকার লগ ইন। দেখুন, এখানে আপনার এনরোলমেন্ট নাম্বার অর্থাৎ ইউজার আইডি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে মোবাইল নাম্বারটি রেজিস্টার করা রয়েছে সেই মোবাইল নাম্বার কিন্তু এখানে চলে আসবে এবং সেই মোবাইলে একটি 6 ডিজিটের ওটিপি চলে যাবে। সেই ওটিপিটা এখানে ওটিপি এন্টার ওটিপি যে বক্স রয়েছে এখানে দিয়ে দেবেন, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, সিকিউরিটি কোড দেওয়ার পর সাবমিটে আবার ক্লিক করবেন। এরপরে নেক্সট পেজ চলে আসবে। তো প্রথমেই দেখুন এখানে রেড কালারের লেখা চলে এসেছে submit your bank account number as given in Yuvashree application form. আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি যুবশ্রী ফর্মে দিয়েছেন সেটাই কিন্তু আপনাকে এখানে দিতে হবে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। তো এখানে বলা রয়েছে সাবমিট ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা ভালো করে এখানে দিয়ে দেবেন।
এরপরে সিকিউরিটি কোডটি আবার এখানে দিয়ে দেবেন, তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে নেক্সট পেজ চলে আসবে, এখানে আপনার এনরোলমেন্ট নাম্বার চলে আসবে এবং তারপরে রয়েছে select any one of the following option, are you interest in skill development বা ট্রেনিং, আর আরেকটি অপশান রয়েছে সেলফ এমপ্লয়মেন্ট। তো এখানে দুটি অপশানের মধ্যে আপনাকে যে কোনো একটি অপশান ক্লিক করতে হবে। আপনি অবশ্যই এই প্রথমটাতেই আপনি ক্লিক করবেন। এরপরে যে রয়েছে সাবমিট চয়েস, সাবমিট চয়েসে ক্লিক করবেন। এরপরে নেক্সট পেজ চলে আসবে। প্রথমে রয়েছে self declaration to be submitted every 6 month, enrolment number এখানে চলে আসবে, নাম এখানে চলে আসবে, আই দিয়ে নাম চলে আসবে এবং বাবার নাম এখানে চলে আসবে। এখানে যে চেক বক্স রয়েছে এই চেক বক্সে ক্লিক করতে হবে। এরপরে এটা হচ্ছে সেই ট্রেনিং ডিটেলস দেওয়ার জায়গা। আপনাকে ভালো করে এখানে আপনার ট্রেনিংয়ের নাম এবং তার স্টার্ট ডেট, এন্ড ডেট এখানে আপনাকে দিতে হবে ভালো করে। তো প্রথমেই রয়েছে নেম অথবা নেচার অফ ট্রেনিং, আপনি কি ধরনের ট্রেনিং নিচ্ছেন সেটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এরপর রয়েছে নাম এবং অ্যাড্রেস অফ ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ আপনি যেখান থেকে ট্রেনিং নিচ্ছেন যে ইনস্টিটিউট থেকে তার নাম দিতে হবে এবং তার ফুল অ্যাড্রেস এখানে কিন্তু দিতে হবে। এরপরে রয়েছে date of initiation and duration of training, অর্থাৎ এখানেই হচ্ছে আপনার স্টার্ট ডেট এবং এন্ড ডেট আপনাকে দিতে হবে। এই স্টার্ট ডেটটা আপনি এখানে কি দেবেন? দেখুন, আগের বারে Annexure-III সাবমিট করার সময় যে ডেটটা আপনি এন্ড ডেট দিয়েছিলেন তার ঠিক পরের ডেটটাই এখানে স্টার্ট ডেট হবে। কিন্তু মাথায় রাখতে হবে যদি সেদিন সানডে থাকে তাহলে সেটা কিন্তু হবে না, সানডের পরের দিনেই কিন্তু সেই ডেটটা এখানে স্টার্ট ডেট হবে। এরপর রয়েছে এন্ড ডেট, এখানে এন্ড ডেটটা কি দেবেন? এখানে আপনি যে স্টার্ট ডেটটা দিয়েছেন সেই স্টার্ট ডেটের 6 মাসের পরের যে ডেটটা দাঁড়াচ্ছে সানডে বাদ দিয়ে সেই ডেটটাই এন্ড ডেট হবে। দেখুন, এখানে একটা সমস্যা রয়েছে যে অনেকেই বলেন, অনেকেই মনে করেন যে end date should be today, কিন্তু আজকের ডেট যদি আপনি দেন তাহলে কিন্তু সেটা আগের যে অ্যানেক্সার সাবমিট করেছেন এবং আজকে যদি আপনি এন্ড ডেটটা দেন, টুডেটাই আজকে আপনি এন্ড ডেট দেন, তাহলে কিন্তু 8 মাস হয়ে যাচ্ছে। কিন্তু এর হিসাবটা এন্ড ডেট স্টার্ট ডেটের হিসাবটা কিন্তু 6 মাসের মধ্যেই থাকতে হবে, সেটা কিন্তু 8 মাস হবে না। তাহলে আপনার মনে কোশ্চেন থাকতে পারে এই 2 মাস কি হবে, আপনার মনে কোশ্চেন হতে পারে এই 2 মাসটা কি হবে। দেখুন, আপনাকে স্টার্ট ডেট এবং এন্ড ডেট 6 মাসের মধ্যেই রাখতে হবে হিসাব করে। আপনার যে এক্সট্রা 2 মাস থেকে যাচ্ছে সেটা কিন্তু পরের অ্যানেক্সারে অ্যাড হবে এবং এন্ড ডেটটা স্টার্ট ডেটের 6 মাসের পরেই কিন্তু দিতে হবে, সেটা কিন্তু 8 মাস হবে না। আপনি আজকের ডেটে সাবমিট করলেও 8 মাস হলেও কিন্তু আপনাকে এন্ড ডেটটা 6 মাসের পরেই রাখতে হবে। দেখুন, এখানে আমি এন্ড ডেট দিয়েছি 21/7/2025, কিন্তু আমি ফিল আপ করছি 8 অক্টোবর 2025, ঠিক আছে? তাই এখানে এন্ড ডেটটা আপনার স্টার্ট ডেটের 6 মাসের পরেই কিন্তু রাখতে হবে। এরপরে রয়েছে রিমার্কস। রিমার্কসের জায়গায় আপনার কিন্তু এখানে কোর্স কন্টিনিউইং বা রানিং এটাই কিন্তু লিখতে হবে। এরপরে রয়েছে আধার নাম্বার। আপনি যদি আগের অ্যানেক্সারে আধার নাম্বার ইনপুট করেছেন তাহলে এখানে অটোমেটিক আধার নাম্বারটি চলে আসবে, আর না হয় কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে আধার নাম্বারটি, কিন্তু ম্যান্ডেটরি নয়, আপনি নাও করতে পারেন। এরপরে দুটি চেকবক্স রয়েছে, এখানে ক্লিক করবেন, ডেট চলে আসবে, এখানে ডিস্ট্রিক্ট চলে আসবে। এরপর রয়েছে সাবমিট Annexure-III, এখানে ক্লিক করবেন। সাবমিট সাকসেসফুলি হয়ে গেছে। এরপরে এইভাবে মেসেজ চলে আসবে, your Annexure-III has already been submitted, আপনার Annexure-III ফর্মটি জমা হয়ে গেছে, ডেট এবং টাইম এখানে চলে আসবে। এরপর আপনার অ্যাকনলেজমেন্টটি প্রিন্ট করে নিতে হবে, এখানে প্রিন্ট অ্যাকনলেজমেন্ট রয়েছে, এখানে ক্লিক করবেন। এইভাবে আপনার অ্যাকনলেজমেন্টটি চলে আসবে, এনরোলমেন্ট নাম্বার ডিটেলস চলে আসবে। এখানে আপনি যে ট্রেনিং নেম এবং ডিটেলস দিলেন, স্টার্ট ডেট দিলেন, এন্ড ডেট দিলেন, তার ডিটেলস এখানে চলে আসবে। এরপর এই অ্যাকনলেজমেন্টটা অবশ্যই আপনি প্রিন্ট করে রাখবেন। দেখুন এখানে Annexure-III submit হয়ে গেছে। সাবমিট হয়ে যাওয়ার পরেও আপনার কিন্তু আরেকটা কাজ রয়েছে, সেটা করতেই হবে আপনাকে। সেটা হচ্ছে আপনার লাইভ কেসটা আপনাকে কিন্তু চেক করতে হবে। কিভাবে আপনি চেক করবেন? আবার সেই এমপ্লয়মেন্ট ব্যাংকের হোম পেজে চলে আসবেন এবং এখানে যেটা রয়েছে track status for employment and Yuvashree, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট পেজ চলে আসবে। এখানে আপনার জব সিকার আইডি অর্থাৎ এনরোলমেন্ট নাম্বারটা এখানে আপনি দিয়ে দেবেন, সিকিউরিটি কোডটা আপনি এখানে দিয়ে দেবেন, তারপরে যে সাবমিট রয়েছে সাবমিটে ক্লিক করবেন। আপনার এইভাবে জব সিকার নেম চলে আসবে এবং এখানে দেখুন নিচে রয়েছে enrolled under employment bank live case in Yuvashree, your Annexure-III has been submitted. আপনি যে Annexure-III submit করেছেন সেটাও কিন্তু এখানে সাকসেসফুলি দেখা যাচ্ছে এবং আপনি আপনার যুবশ্রী পোর্টালে আপনার লাইভ কেস রয়েছে সেটাও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এইভাবে Annexure-III submit করার পরে আপনি এইভাবে আপনার লাইভ কেস কিন্তু চেক করে নেবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমার আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।